Hey guys, welcome back to our channel.
স্নান টান করে কিন্তু আমি অঞ্জলি দিতে চলে এসেছি, আর ওদিকে ঠাকুরমশাই কাজ টাজ করছিল। দেখো ঠাকুরটাকে কতটা সুন্দর লাগছে।
আর এদিকে দেখো গাড়িও চলে এসেছে। এবার ভিডিওটা বন্ধ করতে হবে। আমি এখন গাইস এত রোদ, সানগ্লাস ছাড়া একটুও থাকা যাচ্ছে না। দেখো ভিড়, দেখো কত। এটা এটা পাশে পাশে যা। এই দাঁতটা ঝুলছে, এই দেখ দেখ কোমরটা দেখো, কোমরটা কি ঝুলছে। না আসলে। তো আমরা এখন কালনায় লাল করতে এসেছি, আর দেখো কতটা পৌরাণিক। কেমন লাগছে? খুব মজা হয়েছে। Feeling bad good.
Thakur complete করে তারপরে আমরা গিয়েছিলাম লাস্টে ভূতের থিমটা দেখতে। ভূতগুলো এদিকে ওদিকে নড়ছিল, আর কয়েকটা দেখ।
Hey guys, welcome back to our channel. সবাই কেমন আছো? Welcome back to our new vlog. দেখো সকাল তো হয়ে গেছে, আর তাড়াতাড়ি উঠে পড়তে হয়েছে, যেহেতু আজকে সরস্বতী পুজো। আর আগের দিন তো আমি অঞ্জলি দিইনি, তাই কিন্তু আজকে অঞ্জলি দিতে হয়েছে আর দিতে হবে, ঠিক আছে। আর মা হচ্ছে হলুদ টলুদ বেটে আমাকে রেডি মানে দিয়ে গেছে। আমি এবার হচ্ছে স্নান করব, তারপরে হচ্ছে অঞ্জলি দিতে যাব। তো যাই হোক, এবার চলো হলুদটা মেখে নিই। আর তোমরা কারা কারা কবে অঞ্জলি দিচ্ছ একটু কমেন্টে জানাও। সেই আগেও কিন্তু এরকম হলুদ মেখেই স্নান করতে হতো, সবকিছু কিন্তু হলুদটা মেখেই করতে হতো। দেখো আজকে আমরা ভেবেছিলাম যে বিকালবেলা কালনাতে যাব, কিন্তু জানি না, আমার ইচ্ছে নেই একটুও যাওয়ার। দিদি দেখি ও যদি বলে তাহলে যেতে পারি। আসলে কালনাতে তো খুব সুন্দর সুন্দর থিম হয়, মানে সরস্বতী পুজোটাই তো ওখানে খুব সুন্দর হয়, ঠিক আছে। এবার তো আরো বিশেষ বিশেষ অনেক কিছু থিম হবে। যাই হোক, দিদি কিন্তু এখনো ঘুমাচ্ছে, ওর কোনো ওঠার কোনো সিন নেই। ও মনে হয় আজকে অঞ্জলি দেবে না, তো আমাকেই এই জন্য সবসময় ইন্ট্রো দিতে হয়। আর ওদিকে দেখো মনে হয় ঠাকুরমশাই চলেও এসেছে। আর এখন আমি এই হলুদ টলুদ মাখছি, তারপরে স্নান টান করবো। কি আওয়াজ দেখতে পাচ্ছ চারিদিকে, এত বাজনার এত রোদ উঠেছে। তো আমার তো এখন নাচতে ইচ্ছা করছে, মানে হলুদ তো মাখছি আর তোমাদের সাথে কথা বলছি, এই সব করছি, এখনো কিন্তু আমি পুরো শেষ করতে পারিনি। তা চলো।
স্নান টান করে কিন্তু আমি অঞ্জলি দিতে চলে এসেছি, আর ওদিকে ঠাকুরমশাই কাজ টাজ করছিল। দেখো ঠাকুরটাকে কতটা সুন্দর লাগছে।
আজকে আলো নেই।
তো দেখো আমাদের কিন্তু অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু আমি ওকে নিয়ে একটু ঘুরছি। আর ও মাথায় এঁটেছে হচ্ছে গোলাপ ফুল। তো চলো একটু একটু পরে রেডি হবো কালনা যাওয়ার জন্য।
হে গাইস, নে বললে বল। তো আমরা তো স্টেশনে চলে এসেছি, আর এদিকে দেখো গাড়িও চলে এসেছে। এবার ভিডিওটা বন্ধ করতে হবে, আমি এখন ভিডিও পোস্ট করছি আর এখন ভিডিও করছে। তো চলো একবারে ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। ধর তো একটুখানি, এটা ধর তো। কি
ট্রেন দেরি আছে, দেরি আছে।
এই দিকটাতে তো তার অল্পই ভিড় আছে, ওইদিকে যা ভিড় বাবা, প্রচন্ড ভিড়।
ওইদিকে প্রচুর ভিড়, অনেক। ওই যে ওই দিকটা দেখো তোমরা,
মানে স্টেশন থেকে জাস্ট নেমেই প্রচুর।
ওই যে দেখো এত ভিড়, প্রচন্ড, এত রোদের তাপ, সানগ্লাস ছাড়া থাকাই যাচ্ছে না, এতটা রোদের তাপ।
না আমরা তো ভুলেই গেছিলাম।
সানগ্লাস আনতে হবে। দেখো কতটা ভিড় গাইস, এত রোদ, সানগ্লাস ছাড়া একটুও থাকা যাচ্ছে না। দেখো ভিড়, দেখো কতটা, প্রচন্ড ভিড়, প্রচন্ড। সকালে এসেছি তাই এমন, তাহলে রাত্রেবেলা আসলে কি করবো? আমরা তো ভেবেছিলাম রাত্রে আসবো। বাবা ওটা ভিড়, গলির ভিড়, বাবা গলি তো গিজ গিজ করছে।
তো গাইস আমরা কিন্তু কালনাতে পৌঁছেই গেছি, আর পৌঁছেই দেখো রাস্তাঘাটের অবস্থা কি রকম, মানে এত ভিড়, সবাই কিন্তু এই টাইমে বেরিয়েছে, কিন্তু ভীষণ রোদ ছিল। আমাদের ইচ্ছে ছিল যে শাড়ি পরবো, কিন্তু ট্রেনে করে আসবো, জানো তো এত ভিড় হবে, তাই কিন্তু আর শাড়ি পরিনি, নর্মাল কিন্তু ওয়ান পিস আর জামাই পরেছি।
কিন্তু
আর ভাগ্যিস শাড়ি পরে আসিনি, না হলে পেঁচিয়ে টেচিয়ে কোথায় যে পরে থাকতাম কিছু কিন্তু বোঝাও যেত না। আর এত সুন্দর সুন্দর গান চলছিল ওখানে, কি বলবো তোমাদেরকে।
গাইস আমরা এখন একটু আখের রস খেতে এসেছি, এত রোদে আর পারছি না। আরে যত ভালো ভিডিও করো তত ভিডিওটা তো হেভি হয়েছে। আবার যখন তো গাইস এই ফার্স্ট টাইম আমরা কালনাতে সরস্বতী পুজোতে ঠাকুর দেখতে এলাম। আর বিকেলে ভেবেছিলাম রাত্রেবেলা আসবো, কিন্তু রাত্রেবেলা অনেক ভিড় হবে। এখনই তোমরা দেখতে পাচ্ছ কতটা ভিড়, তাহলে রাত্রিবেলা কতটা ভিড় হবে সেটা বুঝতেই পারছো তো। চলো তোমরা দেখো,
এটা হচ্ছে অ্যানাকোন্ডা থিম করেছে, দেখো তোমাদের সাথে শেয়ার করছি, পুরো সেম টু সেম আমাদের মতোই কিন্তু করেছে, মানে আমাদের নবদ্বীপে যেরকম করেছিল পুরো সেম টু সেমই কিন্তু করেছে। দেখো
ফটো তুললে সেখানে। তো আমরা কিন্তু ফাইনালি অ্যানাকোন্ডা থিমের সামনে দাঁড়িয়ে আছি। এবার চলো তোমাদের সাথে ভেতরটা শেয়ার করি।
এই দাঁতটা ঝুলছে, এই দেখ পুরো ওরকম না বলবো না, পুরো সেম ওইটাই করেছে।
পুরো আমাদের মতো ভূত ছিল, ভূত ছিল, আমি ভয় পেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ পুরো সেম, একটা ভূত ছিল।
রাত্রেবেলা আরো সুন্দর লাগবে।
হ্যাঁ এখন লাইট ফাইট নেই না,
ওই দেখ, ওই দেখ, ভালো করেছে বল, পুরো সেম আমাদের মতো, আমাদের থিমটা দেখে দেখে মনে হয় করেছে।
সেম সেম ওই রকমই, দেখো ওই রকমই। হ্যাঁ
ওই দেখ ভূতগুলো ঝুলানো, সেম সেম সেম।
ওয়াও দেখো
এই চল এখানে একটা ফটো তুলবো।
এই দেখ, এটা এটা পাশে পাশে যা।
এই থিমটা কিন্তু পুরোপুরি আমাদের ওখানকার মতোই। চলো তারপরে আর একটা থিম দেখতে চলো। তো আমরা কিন্তু আরো একটা থিমে চলে এসেছি, এটা হচ্ছে
আর
পুরীর মন্দিরের একটা থিম হয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে চারিদিকে। ওরা এলো না তো।
কি
ওই ওইদিকে ওইদিকেও ফুলের গাছ, কিন্তু এদিকে
দুই পাশ, হ্যাঁ হয়তো হবে না।
আবার ব্যাগে আসতে পারবি? আমি তোকে খুঁজছি।
ব্যাস
দেখ উপরেরটা দেখ, উপরটা কি ভালো।
কি সুন্দর এই থিমটা, না আসলে।
তো গাইস আমরা এখন পুরীর মন্দিরের থিম দেখতে এসেছি। দেখো কতটা সুন্দর হয়েছে এখানে থিমটার চারপাশে দেখো মানে কত ফ্লাওয়ার্স, এদিকেও আছে এদিকেও আছে, আর মাঝখানে কিন্তু থিমটা কত সুন্দর লাগছে তাই না?
আর একটা নিউ থিমে তোমাদের সাথে চলে এসেছি, দেখো।
আমরা কয়েকটা থিম ভিজিট করে তারপরে কিন্তু গিয়েছিলাম কলকাতা বাজারে। ওখানে কিন্তু স্টেশন থেকে নেমে কয়েকবার হাঁটলে কিন্তু শপিং মল, সেখানে একটুখানি ঢুকেছিলাম। মানে ওখানের কালেকশানগুলো খুব একটা ভালো না, মানে অতটা ভালো না, যাই হোক। তো ওখানে একটুখানি কালেকশানগুলো দেখছিলাম, মানে যার মধ্যে এই টপটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু এই টপটা না কালারটাও ভালো হলেও এটা টপটার কোয়ালিটি অতটা ভালো না, মানে সিল্কের টাইপের। আর দিদিও কিন্তু ওদিকে ওর সব জামা টামা দেখছিল।
আমি এখানে ট্রায়াল রুমে ঢুকে জাস্ট এমনি নাটক করছি, একটু স্টাইল টাইল করছি, মানে এখন মানে ওদিকে সব ও ঘোরাঘুরি করছে আর আমি এদিকে একটুখানি ঢং করতে এসেছি। মানে আমাদের থিম দেখার কথা ছিল, বাট আমরা এখন এখানে ঢুকে পড়েছি। আমার আজকে সকালবেলা ভেবেছিলাম কি ইচ্ছে ছিল শাড়ি পরবো, কিন্তু কিছুই হলো না। মানে কালনাতে মানে ভেবেছিলাম 3টের দিকে আসবো, বাট এখন চলে এসেছি। আসতে পারতাম না, এত ভিড় ছিল। এখনই যা, চলো।
কি খাবি? কি খাবি? দেখি একটু ভিডিও ধর না, ভালো খেতে। ধর একটু ধর।
তো এবার আমরা বাড়ির পথে রওনা হচ্ছি।
লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, সবই হয়ে গেছে কমপ্লিট।
বল বল, জানি না। এ বাপরে,
ও কোথায় একটা যাচ্ছি তাই তো? আমি জানি না কোথায় যাচ্ছি।
বুনু।
তো আমরা এখন কালনার রাজবাড়িতে এসেছি আর দেখ কতটা পৌরাণিক। আমি কিন্তু ফার্স্ট টাইম আসলাম এখানে।
হ্যাঁ,
পুরো কি বলবো?
হ্যাঁ, এই দুটো দেখা দিই। এমএসসি এইখানটাতে ফটো তুলবো, হেভি হবে পুরো। ঠিক আছে, কেমন লাগছে?
খুব মজা হয়েছে।
Feeling bad? Good. এত গরম লাগছে এখন আইসক্রিম খাবি তুই?
ভীষণ গরম লাগছে, এদিকে ট্রেনে ট্রেন হয়ে যাচ্ছে।
এত রোদ। 108 মন্দিরের অপোজিটে আমরা দাঁড়িয়ে রয়েছি, এত ভিড়, ওখানে আমরা ঢুকতে পারিনি, তাই আমরা এখানে রাজবাড়িটা দেখে তারপর এখানে আইসক্রিম খেতে এসেছি। কটা বললি? দুটো? খুশি?
কালনাতে তো সমস্ত থিম মানে যে কটা ছিল তার মধ্যে 5-6টা তো দেখা হয়ে গেছে। যেহেতু লেট হয়ে যাবে বাড়িতে আসতে আসতে, আর ওখানে বাড়িতে এসেও তো ঠাকুর ঠাকুর দেখতে যেতে হবে, তাই কিন্তু আর বেশি দেরি করিনি, আমরা কিন্তু চলে এসে। আর সব কটা থিম যে কটা দেখেছি এত সুন্দর হয়েছিল না কি বলবো, তোমরা পরের বছর চাইলে কিন্তু অবশ্যই ভিজিট করে এসো। যাই হোক, রাত্রেবেলা কিন্তু মানে কালনা থেকে এসে একটা ছোট্ট ন্যাপ নিয়ে আমরা আবারও বেরিয়ে গিয়েছিলাম ঘুরতে। তারপরে হচ্ছে ওখানে তো আমাদের প্রথমে গিয়েছিলাম বকুলতলা স্কুলে, ছেলেদের বকুলতলা স্কুলে। ওখানে বকুলতলা স্কুলে গিয়েও কিন্তু একটা পৌরাণিক দিনের মতো থিমের মতো কিছু একটা করেছিল। মানে ওখানে পূর্ব বর্ধমান বা কোনো কোনো জায়গায় বিশেষ বিশেষ জায়গার যে এক একটা মানে আকর্ষণীয় জিনিস থাকে, বিশেষ বিশেষ জিনিস থাকে, যেমন হচ্ছে পূর্ব বর্ধমানের কালনার যে 108 মন্দির, এই সমস্ত কিছু করেছিল কিন্তু ওখানে। আর ওখানে কিন্তু গিয়ে আমরা সব ভিডিও ফটো করতে করতে কিন্তু সময় কাটিয়ে দিয়েছি পুরোটা। আমরা কিন্তু সেই 1.5 ঘন্টা ধরে রেডি হচ্ছিলাম, বেরোতে বেরোতে 7:30 8টা বেজে গেছে, আর আস্তে আস্তে তো 10:30 11টা বেজে গিয়েছিলো। মানে আমার সাথে যেই বুনুটা আছে ওই বুনুটা কিন্তু বারবার বলছে কখন হবে তোদের, কখন হবে। ও কিন্তু অনেক আগে রেডি হয়ে বসেছিল, ওই বললাম না যে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছিলো বলে কিন্তু আর বেশি কিছু করতে পারিনি। আর এই ব্লাউজটা কিন্তু আমার হচ্ছে সেই বানানো ব্লাউজ, কেমন হয়েছে শাড়ির সাথে ব্লাউজটা পরে আমাকে কতটা সুন্দর লাগছে একটু কমেন্টে জানাও তো। মোটামুটি 3-4টে কমপ্লিট করে, মানে 3-4টে ঠাকুর কমপ্লিট করে তারপরে আমরা গিয়েছিলাম লাস্টে ভূতের থিমটা দেখতে। ভূতের থিমটা যতটা ভয়ানক ভেবেছিলাম হবে ততটা কিন্তু হয়নি।
আমরা কিন্তু যেই কজন গেছিলাম সেই কজন কিন্তু লাইনে দাঁড়াতে হয়েছিল। এদিকে দেখো আমরা কিন্তু এখন ঢুকবো, ঢুকে ভাবছিলাম যে ভীষণ ভয়ঙ্কর হবে, কিন্তু ওরকম কিন্তু কিছু ছিল না। আমাদের নবদ্বীপে প্রত্যেকবার এই জায়গাতে একটা করে থিম হয়। আগের বার হয়েছিল ফুচকার থিম, সেটা আগের বছরের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এবার কিন্তু হয়েছে আতঙ্ক বলে একটা থিম। দেখো এখানে কিন্তু জাস্ট ভূতগুলো এদিকে ওদিকে নড়ছিল, আর কয়েকটা দেখো এই ভূতটা কিন্তু নড়ছিল, আর পাশে যেই লোকগুলো ছিল ওইগুলো কিন্তু বেশি ভয় দেখাতে না করছিল। আসল ভূত দুটো ছিল, আর বাদবাকি যেই ভূতগুলো ছিল সবই কিন্তু নকল, মানে সাজানো, কিন্তু সব স্ট্যাচুর মতো দাঁড় করানো ছিল। তো দেখো লাস্টে কিন্তু আমরা এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর হচ্ছে এরপরে ভাবলাম যে আরেকটা জায়গায় যাব, কিন্তু যেহেতু একটু লেট হয়ে যাচ্ছে তাই কিন্তু আর কোথাও যাইনি। যেহেতু সবাই আমরা বাচ্চা বাচ্চা, আর সবার মা তো ফোন করছে বাড়ির থেকে, তো চলো। আর একটা দিদি গেছিলো কালকে ভূতের থিমটা দেখতে, ওদের বলে কুচি, মানে শাড়ির কুচি খুলে গেছে, চুল টুল টেনে নিয়ে নিয়েছে, এরকম হয়েছে, মানে ভয় মনে হয় প্রচণ্ড দেখিয়েছে। এই ভূতের থিমটা থেকে দেখিয়ে তারপরে বেরিয়ে এসে আমরা গিয়েছিলাম আরও কয়েকটা জিনিস, মানে আরও কয়েকটা ঠাকুর দেখতে। দেখো এখানে কিন্তু আর একটা স্কুলে চলে এসেছি, ওই স্কুলটাই সুন্দর হয়েছিল, কিন্তু দেখো কালনার মতো তো আর হবে না। কালনাতে যেহেতু একটা বিখ্যাত জায়গা, কালনার মতো তো আর হবে না। তাই আমি বলছি যে নবদ্বীপ ভার্সেস কালনাতে কালনাই সবসময় জিতবে। হ্যাঁ, আরও থিমগুলো মানে অ্যানাকোন্ডা যদিও থিমটা আমাদের মতো সেম হয়েছে, ওটা অতটা আমার ভালো লাগেনি। যাই হোক, কারণ একবার তো দেখেছি বলো, তাই তো আর ভালো লাগছিল না বারবার দেখতে। দেখো তারপরে কিন্তু আমরা এখানে অনেক কথাবার্তা বললাম সবাই, মানে অনেকে তো এরকম শাড়ি টাড়ি পরে এসছে, অনেক বন্ধু বান্ধবের সাথে আমাদের দেখা হচ্ছিল, আমাদের তো বেশ মজাই হয়েছিল এরকম ঘুরতে। আমরা চারজন মিলে ঘুরছিলাম। হ্যাঁ, তোমাদের মধ্যে যারা কমেন্ট করেছিলে যে আমার শাড়িটা দেখতে অতটাও ভালো লাগছিল না, তাদেরকে বলছি দেখো তো এবার ভালো লাগছে নাকি। সো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।